আসসালামু আলাইকুম ভাই রে ভাই, শেষ সময় কি চমকটাই না দেখালো কলকাতা নাইট রাইডার্স। দুর্দান্ত ফর্মে থাকা সানরাইজার্স হায়দ্রাবাদকে একেবারে ডুবিয়ে দিয়ে, উড়িয়ে দিয়ে তারপরে সবার আগেই ফাইনাল নিশ্চিত করে ফেলল কলকাতা নাইট রাইডার্স। এবং সবচেয়ে মজার বিষয় হলো যে Mitchell Starc, যিনি কিনা আইপিএল ইতিহাসের সর্বোচ্চ দামি বোলার, যিনি কিনা পুরো আসরে একেবারে অফ ফর্মে ছিল, বাজে বোলিং করেছে, ফর্মে ছিলেন না, প্রতিটা দলের বিপক্ষে প্রতিটা ব্যাটসম্যানের কাছেই মার খেয়েছেন, বল হাতে প্রত্যেক ওভারে রান দিয়েছেন, সেই মিচেল স্টার্ককে শেষমেশ শেষ পর্যন্ত কলকাতা নাইট রাইডার্সের জয়ের অন্যতম প্রধান কারণ এবং ম্যাচ সেরা হয়েছেন, ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন। এবং তিনি বল হাতে দারুণ দারুণ বোলিং করেছেন, অসাধারণ তার ডেলিভারি ছিল এবং দারুণ বোলিংয়ের কারণেই কলকাতা নাইট রাইডার্স খুব সহজেই হায়দ্রাবাদের বিপক্ষে জয় পেয়েছে। যে হায়দ্রাবাদ ইতিহাসের আইপিএল ইতিহাসের এক ইনিংসে সর্বোচ্চ রানের রেকর্ড করেছে, সেই হায়দ্রাবাদকে মাত্র একশো উনষাট রানেই থামিয়ে দিয়েছে Mitchell Starc ও তার সাঙ্গপাঙ্গরা, তার সঙ্গী সাথীরা, তার সাথের বলাররা। মিচেল স্টার্কের দুর্দান্ত বোলিংয়ে ট্রাভিস হেড, অভিষেক শর্মাদের মতো, হেনরিক ক্লাসেনদের মতো দানবীয় পাওয়ার হিটারদেরকে একেবারে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে মাত্র একশো উনষাট রানেই থামিয়ে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এবং আট উইকেটের একশো ষাট রানের লক্ষ্য তাড়া করতে নেমে তেরো ওভারে মাত্র দুই উইকেট হারে আট উইকেটের বিশাল জয় পেয়েছে কলকাতা নাইট রাইডার্স। ব্যাট হাতেও দারুণ ব্যাটিং করছে, দুর্দান্ত ব্যাটিং করছেন ভেঙ্কটেশ আয়ার, শ্রেয়াস আয়ার, সুনীল নারায়ণ ও রহমানুল্লাহ গুরবাজ। ফিলিপ সল্টের পরিবর্তে প্রথমবারের মতো দুই হাজার চব্বিশ আইপিএলে একাদশের সুযোগ পেয়েই দারুণ দারুণ চমক দেখিয়েছে রহমানুল্লাহ গুরবাজ। তিনিও ব্যাট হাতে ছিলেন একেবারে ফুরফুরে ও দুর্দান্ত। যাই হোক, উঠতে থাকা হায়দ্রাবাদকে হারিয়ে সবার আগেই ফাইনাল নিশ্চিত করলো দুই হাজার চব্বিশ আইপিএলের ফাইনাল নিশ্চিত করলো কলকাতা নাইট রাইডার্স। এবার দেখা যাক তার প্রতিপক্ষ ফাইনালে কলকাতার প্রতিপক্ষ কারা হয়, ব্যাঙ্গালোর, রাজস্থান নাকি এই সেই হায়দ্রাবাদ, এবং কারা হয় দুই হাজার চব্বিশে চ্যাম্পিয়ন। আপনার কি মনে হয় কোন দল হতে পারে দুই হাজার চব্বিশ আইপিএল চ্যাম্পিয়ন? অবশ্যই তাদের নাম কমেন্ট করে জানিয়ে দিন।